ক্লান্ত পরিশ্রম করে আমাদের এ মাননীয় সম্মানীয় হজরতুল আল্লাহ মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবকে নিয়ে এসেছেন আলোচনা শোনার জন্য, শুনুন। তবে এই জালসা কমিটির পক্ষ থেকে আমাদের অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মিয়াপাড়া জুমা মসজিদের ইমাম হজরত মাওলানা মুশাররাফ হোসাইন রেজভি সাহেব, হজরত মাওলানা মুশাররাফ হোসেন রেজভি সাহেব। আর আমার ওস্তাদে গেরামি, আমার ওস্তাদ পীরে তারিকাত রাহবারে শরিয়ত ফুরকানি আলিমে ইসলামিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হজরতুল আল্লাম মাওলানা মোহাম্মদ বদরুল ইসলাম মুজাদ্দিদি রেজভি মাদ্দাজিল্লাহুল আলীকে বরণ করে নিচ্ছেন আমাদের শাহানাপাড়া জুমা মসজিদের ইমাম হজরত মাওলানা আখতারুল হাসান রেজভি সাহেব, হজরত মাওলানা আখতারুল হাসান রেজভি সাহেব। আজিজানে মোহতারাম, যে সমস্ত ওলামায়ে কেরামগণ বাইরে আছেন আমি তাদেরকে অনুরোধ করছি দয়া করে মঞ্চে চলে আসেন। অনেকেই বিভিন্ন দিক থেকে এসেছেন। আমি মুফতি আলী হুসাইন সুন্নি আল কাদেরি, মুফতি আবু রাইহান, যারা দূর থেকে এসেছেন তাদেরকেও আমি বলছি একটু মঞ্চে আসার জন্য, এবং অত্র এলাকার যারা ওলামায়ে কেরাম এসেছেন তাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারাও মঞ্চে এসে বসুন। ব্রাদারান ইসলাম, আমাদেরকে বলা হয় 2 মিনিট সময় নেব, বিরক্ত হবে না, 2 মিনিট। হযরত আছেন। আমাদেরকে বলা হয় আহলুস সুন্নাতাল জামাত। কি বলা হয়? এ জোরে বলতে হবে, আর একটু জোরে। আহলুস সুন্নাতাল জামাত। আহলুস সুন্নাতাল জামাতের সংক্ষিপ্ত শব্দ হলো সুন্নি মুসলমান। কি মুসলমান? একটু হাত তুলে বলেন তো, সুন্নি মুসলমান। আর একটু জোরে, আর একটু জোরে, সুন্নি মুসলমান। সুন্নি মুসলমানদের আকীদা নবী খোদার নূরে তৈরি। সুন্নি জামাতের আকীদা নবী বেমেসাল। সুন্নি জামাতের আকীদা নবী হাজির ও নাজির। সুন্নি জামাতের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। সুন্নি জামাতের আকীদা নবী হায়াতুন নবী। সুন্নি জামাতের আকীদা নবী বেমেসাল। সুন্নি জামাতের আকীদা নবী সাফাতকারী। সুন্নি জামাতের আকীদা নবী রাহমাতুল্লিল আলামিন। সুন্নি জামাতের আকীদা নাবির ওসিলা দিয়ে খোদার দরবারে দোয়া করা যায়। সুন্নি জামাতের আকীদা মিলাদ করা যায়। সুন্নি জামাতের আকীদা কিয়াম করা যায়। সুন্নি জামাতের আকীদা উচ্চস্বরে দরুদ শরীফ পড়া যায়। সুন্নি জামাতের আকীদা ইয়া নবী সালাম আলাইকা পড়া যায়। সুন্নি জামাতের আকীদা 12 রবিউল আউয়াল পালন করা যায়। সুন্নি জামাতের আকীদা নবীর আগমনের দিন খুশি প্রকাশ করা, বাড়িঘর মসজিদ মাদ্রাসা সুসজ্জিত করা, ইসলামিক পতাকা উত্তোলন করা, নবীর আগমনের খুশিতে মিছিল বের করা যায়। সুন্নি জামাতের আকীদা তিজা চাহরাম চাল্লিশা করা যায়। সুন্নি জামাতের আকীদা কুলখানি কোরআনখানি কালেমাখানি করা যায়। সুন্নি জামাতের আকীদা শরীয়ত মোতাবিক মুহররম পালন করা যায়। সুন্নি জামাতের আকীদা শরীয়ত মোতাবিক শবে বারাত পালন করা যায়, হালুয়া রুটি খাওয়া যায়। সুন্নি জামাতের আকীদা শবে মেরাজ পালন করা যায়। সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের নিকটে মুরিদ হওয়া যায়। সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের ওরস শরীফ পালন করা যায়। সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের মাজার শরীফে চাদর দেওয়া, ফুল দেওয়া যায়। সুন্নি জামাতের আকীদা যা আজকে পীর ওলি আউলিয়া বুজুর্গানে দিনদের ওসিলা দিয়ে দোয়া করা যায়। সুন্নি জামাতের আকীদা নাবির রওজা শরীফ জিয়ারতের নিয়ত করে বাড়ি থেকে সফর করা যায়। সুন্নি জামাতের আকীদা দাঁড়িয়ে সালাম পড়া যায়। সুন্নি জামাতের আকীদা নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যায়। সুন্নি হানাফিদের আকীদা যে পাঁচ ওয়াক্তের আজান, জুমার আজান, সমস্ত আজান লাউড স্পিকারে হোক মুখে হোক, হানাফি মাযহাবের আলোকে সরকারে ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা মসলা প্রদান করেছেন, সমস্ত আজান মসজিদের বাইরে। আবার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত হানাফি মাযহাবের আলোকে ফাতোয়া প্রদান করেছেন, ফাতোয়ায়ে শামীর রেফারেন্স দিয়ে কবরে আজান দেওয়া যায়। সুন্নি জামাতের আজকে আকীদার উপরে দাঁড়িয়ে সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা ফাতোয়া দিয়েছেন, আজানের পর আজকে জামাতের পূর্বে সালাত দেওয়া যায়। সুন্নি জামাতের আজকে আকীদা হানাফি মাযহাবের আজকে মসলা সরকারে ইমাম আহমদ রাজা প্রদান করেছেন, গরু ছাগল ভুড়ি খাওয়া মাকরু তাহরিমি। সুন্নি জামাতের পক্ষ থেকে হানাফি মাযহাবের উপরে দাঁড়িয়ে তিনি আকাবিরে হানাফির রেফারেন্স সহকারে মসলা প্রদান করেছেন। বর্তমান সময় ফিতনার কারণে সমস্ত মহিলাদের বুড়ি হোক, বৃদ্ধা হোক, যুবতী হোক, জওয়ান হোক, তাদের জন্য কবর জিয়ারত করতে যাওয়া নিষেধ। এ বেরাদারান ইসলাম, সুন্নি জামাতের আকীদা হাত তুলে দোয়া করা যায়, মুনাজাত করা যায়, আজকে জানাজার পরে দোয়া করা যায়, মাটি দেওয়ার পরে দোয়া করা যায়, আজানের পরে দোয়া করা যায়। এই সমস্ত আকীদা এবং কর্মসমূহের উপরে আমাদেরকে পাহাড়ের মতন স্থির থাকতে হবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
আজিজানে মোহতারাম, আর যত রকমের দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, ওয়াহাবি, নাচরানি, শিয়া, খারাজি, ফারাজি, গায়র মুকাল্লিদ, নামধারী আহলে হাদিস, যে সমস্ত ভ্রান্ত মতবাদ আজকে আত্মপ্রকাশ করেছে, এ সমস্ত দল থেকে নিজেরা বাঁচুন, ইমানকে রক্ষা করুন, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, এলাকাকে বাঁচান, গ্রামকে বাঁচান, মসজিদকে বাঁচান, মাদ্রাসাকে বাঁচান, দেশকে বাঁচান। তাদের কাছ থেকে নিজেরা দূরে থাকুন, নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখুন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আজিজানে মোহতারাম, দেরি না করে এবার আপনাদের সামনে আমাদের প্রধান অতিথি, বাংলাদেশ থেকে আগত ইন্টারন্যাশনাল বক্তা, আজকে মুজাহিদে মিল্লাত হযরতুল আল্লাম মুনাজির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদি সাল্লামাহুল্লাহ আপনাদের সামনে আসছেন। আপনাদের ধৈর্য মোতাবিক তিনি আলোচনা শোনাবেন। তার আগমনের পূর্বে, তার শুভাগমনের পূর্বে একটু জোরে সোরে মহান স্রষ্টার নামে একটু নারার ধ্বনি উচ্চারণ করতে হবে, যেন বুঝতে পারে ইন্ডিয়ান সুন্নিদের ইমানি তেজ কেমন। নাকি বলছেন? উনি বাংলাদেশে, আমরা ইন্ডিয়ান। ইন্ডিয়ান সুন্নিদের ইমানি তেজ কেমন একটু যেন বুঝতে পারে, নারার উপরে নির্ভর করবে। একটু হযরতের বক্তব্য, আমার ওস্তাদে গেরামি আছেন, নারায়ে তাকবীর। হলো না, নারায়ে তাকবীর। মা বোনের আপনারা বলবেন না, আপনাদের জন্য জোরে বলা নিষেধ। আপনারা বলবেন আস্তে, সব পাবেন। আর জালসা করেছেন, এই যে পর্দা, অনুরোধ করে বলবো, জালসা সবাই করেন, আমরাও করি, তো অনুরোধ করে বলবো মা বোনদের জন্য যেই জালসা করেন না কেন একটা উঁচু করে পর্দার ব্যবস্থা করে দিবেন। নাকি বলছেন? আমাদের ঘরের মা বোন তারা একটু পর্দার ব্যবস্থা করে দিবেন। মেয়েরা যেন পুরুষদেরকে দেখতে না পায়, পুরুষেরা যেন মেয়েদেরকে দেখতে না পায়। মাজারে বলেন, মাদ্রাসাতে বলেন, গ্রামে বলেন, যেখানেই জালসা করেন একটা উঁচু করে পর্দার ব্যবস্থা করে দেবেন, যাতে মা বোনেরা পর্দার মধ্যে থাকে। আমাদের দেশে এক শ্রেণীর বক্তা আছে, ও বলে লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত বলে না। এ দেখেছেন না? নারায়ে তাকবীর, কিন্তু নারায়ে রিসালাত বলে না। ওর জ্বলন যে কেন বুঝতে পারি না।
নাবির নামে এত জ্বলন কেন? যেখানে আল্লাহর নাম সেখানে নাবির নাম। আর এই আল্লাহর নাম থেকে নাবির নামকে আলাদা করতেছে। এরা জেনে নিতে হবে, যারা বলে নারায়ে তাকবীর নারায়ে রিসালাত বলে না, জেনে নিতে হবে ওদের আকীদার মধ্যে ভেজাল আছে। নাকি বলছেন? আকীদার মধ্যে ভেজাল আছে। সুতরাং নারায়ে তাকবীরও বলবো, নারায়ে রিসালাতও বলবো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, তাসনিফাতে আলা হযরত, ইরশাদাতে আলা হযরত, খানদানে আলা হযরত, নারায়ে তাকবীর, ওলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।